ভাইরে, হঠাৎ করে ফেসবুকে দেখি কপিলের প্রিয় খাবার সান্ডা দিয়ে ফেসবুকটা ভরে গেছে। রিলসে যেতে পারি না, সেখানেও দেখি সান্ডা। ফেসবুক স্ক্রল করব, সেখানেও দেখি এই সান্ডা। বাঙালি একটা জিনিস পাইলে যে সেটার গোষ্ঠী উদ্ধার করে ছেড়ে দেয়, সেটা তো আমি আপনি ভালো করেই জানি। এবারও ঠিক এমনটাই হলো। সান্ডা আর কপিলের ছেলে মেয়ে নিয়ে মানুষ এই পরিমাণে পোস্ট করছে, সান্ডা ছাড়া এখন এই ফেসবুক ওয়ালটাতে আর কিছুই নাই। এসব দেখে আবার কেউ রাগ করে পোস্ট করতেছে, সান্ডা নিয়ে পোস্ট করা লোকজনদের যৌন শক্তি নষ্ট হোক। ভাই একবার চিন্তা করে দেখেন মানুষ ঠিক কতটা বিরক্ত হইলে এমন একটা কথা বলতে পারে। আগে তো বন্ধু বান্ধবরা ফেসবুকে বিভিন্ন সময় হাসির রিলস পাঠাইতো, আর এখন তারা পাঠায় সান্ডার বিরিয়ানি, সান্ডা কিভাবে ধরে, সান্ডা রান্না করার ভিডিও। আগে তো মাইয়ারা তার বয়ফ্রেন্ডদের শপিং করে দেওয়ার জন্য আবেদন করত, বিভিন্ন রেস্টুরেন্টে নিয়ে যাওয়ার জন্য বলতো, আর এখন সান্ডা টপিক আসার পর তো সেসব প্রেমিকরা সান্ডা খাওয়ানোর জন্য আবদার করছে। এগুলো দেখে মাঝে মাঝে মনে হচ্ছিল আমি আর ফেসবুকে নাই, আমি কোনোভাবে সান্ডার খামারে চলে আসছি। ছোটন কাকা যেমন শীতের শোধনে দাঁড়াতে পারছিল না, তেমনি আমাদের দেশের পোংটা পোলাপানের জ্বালায় সান্ডার শোধনে আমি দাঁড়াতে পারতেছিলাম না, বসতেও পারতেছিলাম না। ফেসবুকটা বন্ধ করে ঘুমিয়ে গেছিলাম পোংটা পোলাপানের সান্ডা নিয়ে পোংটামি দেখব না বলে। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, ঘুমানোর পর ঘুমের মধ্যে স্বপ্ন দেখতেছি আমি সৌদির মরুভূমিতে গিয়ে কপিলের জন্য সান্ডা ধরতেছি। তাহলে বলেন কেমন ডাল লাগে? এই কয়দিনে সান্ডা ফেসবুকে এই পরিমাণ দেখছি যে এখন ঘুমাইলেও এই সান্ডাই দেখি। যারা এখনো জানেন না এই সান্ডা আর কফিল কি, তারাই বর্তমানে এই গরমের মধ্যে সুখে আছেন। তবে এই সান্ডার কাহিনী দিয়ে ফেসবুকটা ভরে গেল কিভাবে সেটাই তো বুঝতে পারলাম না। তাই এটা খুঁজে বের করতে অনুসন্ধানে আমরা বের হয়েছিলাম। তারপর জানতে পারলাম আমাদের দেশের কিছু প্রবাসী ভাইরা সৌদিতে থাকে, সেখানে এই সান্ডা খাওয়ার প্রচলন রয়েছে, আর তারা সেখানকার মালিকদের জন্য সান্ডা রান্না করে আর সেই ভিডিও বানিয়ে ফেসবুকে আপলোড করে। সেই ভিডিও আমাদের দেশের কোনো এক চৌধুরীর নাতি শেয়ার করে ফেসবুকে। সেই থেকে শুরু হয় বাঙালির সান্ডা খাওয়ার আক্ষেপ। এইসব দেখার পর তো আমার বন্ধু কেরামত সান্ডার মাংস খাওয়ার জন্য পাগল হয়ে গেছে। তাই সারা এলাকা ঘুরে একটা গুইসাপ ধরে এনে বলতেছে এটাই সান্ডা, আজকে এটারই খাবো। চিন্তা করে দেখেন কি একটা অবস্থা তৈরি হয়েছে দেশে এই সান্ডা নিয়ে। আমি তো মাঝে মাঝে চিন্তা করি মানুষের রুচি হয় কিভাবে এই ধরনের এক প্রাণী খাইতে। আমার তো ভাই দেখলেই কেমন জানি লাগে, আবার এইটা মানুষ খায় কেমনে? মানুষের রুচি নিয়ে আসলেই আমার সন্দেহ আছে। বড়লোকদের যে রুচিতে একটু সমস্যা আছে সেটা এই সান্ডা খাওয়া দেখলেই বোঝা যায়। তবে এই সান্ডা খাওয়া নিয়ে ভালোই বিতর্ক আছে। এই সান্ডা খাওয়াকে কেউ হালাল মনে করে, আবার কেউ মাকরুহ মনে করে। যদি আপনার রুচিতে আসে তাহলে এটা আপনি খাইতে পারবেন, আর যদি আপনার রুচিতে না আসে তাহলে খাওয়ার দরকার নাই। আবার কারো কারো মতে এটা না খাওয়াই উত্তম। এখন তাহলে আপনি ঠিক করেন আপনি খাবেন নাকি খাবেন না।
যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। ভাই, তোরা যারা সান্ডা খাওয়ার জন্য ফেসবুকটারে সান্ডাময় বানিয়ে ফেলছিস, তোরা তো আর এই দেশে সান্ডা পাবি না। তোরা এক কাজ কর, এই দেশ থেকে গুইসাপ ধরে নিয়ে সেটা দিয়ে বিরিয়ানি রান্না করে খেয়ে ফেল। তোদের যেহেতু সান্ডা খাওয়ার রুচি হয়েছে, আমার বিশ্বাস তোরা একটু চেষ্টা করলে গুইসাপটাও খেয়ে ফেলতে পারবি।